প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের সকল ভিডিও নিয়মিত দেখো। এছাড়া কোনো প্রশ্ন থাকলে আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে জয়েন হয়ে আমাদেরকে জিজ্ঞেস করতে পারো, অথবা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানেও তোমরা আমাদেরকে ইনবক্স করতে পারো। ধন্যবাদ।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি তোমরা সবাই ভালো আছো। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের যাদের বার্ষিক পরীক্ষা ঘনিয়ে এসেছে তাদের জন্য আজকের ভিডিওটা। তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস নিশ্চয়ই তোমাদের শেষ, সেই সম্পর্কিত আমাদের অনেকগুলো ক্লাস রয়েছে, তোমরা দেখেছো। আজকে আমরা কথা বলবো তোমরা যে পরীক্ষাগুলো দিবে সেই পরীক্ষার প্রশ্নের ধারা কেমন হবে এবং মান বন্টন নিয়ে। যদিও একেবারে শুরুর দিকে তোমাদের সাথে এগুলো নিয়ে অনেক আলোচনা হয়েছে, তোমরা স্কুলেও এগুলো সম্পর্কে জানতে পেরেছো, কিন্তু এখনো শেষ পর্যায়ে গিয়ে অনেকের মধ্যে হয়তো কনফিউশন আছে, তাদের কনফিউশন ক্লিয়ার করার জন্য আজকের এই ক্লাসের আয়োজন। আজকে আমরা কথা বলবো প্রশ্নের ধারা ও মান বন্টন নিয়ে। আজকে ক্লাস 6 থেকে নবম শ্রেণীর প্রতিটা শিক্ষার্থীর জন্য এই ভিডিওটা লাগবে এবং প্রতিটা সাবজেক্টের প্রশ্নের ধারা কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে? তোমাদের বাংলা, অঙ্ক, সমাজ বিজ্ঞান, জীবন জীবিকা, তারপরে শিল্প সংস্কৃতি, স্বাস্থ্য সুরক্ষা, ডিজিটাল প্রযুক্তি, সব সাবজেক্টের প্রশ্নের ধারা ঠিক একই রকম এইভাবেই হবে, শুধুমাত্র ইংরেজিটা বাদে। তাহলে আসলে আমরা দেখে নিই তোমাদের প্রশ্নে কতগুলো আইটেম থাকবে। প্রথমে আমরা একটু আইটেমগুলো দেখি। তোমাদের প্রশ্নে এমসিকিউ প্রশ্ন থাকবে, এমসিকিউ থাকবে, এক কথা উত্তর থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে, দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এবার আসো কতগুলো থাকবে, কোনটার মার্কস কিরকম হবে। আমরা জানি এই আইটেমগুলো থাকবে, তোমরা এই আইটেমগুলো ইতিমধ্যে অনেকবার পড়াশোনা করেছো, প্রতিটা সাবজেক্টে প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ এগুলো পড়াশোনা করেছো। এখন প্রশ্ন আসলে কতগুলো প্রশ্ন থাকবে এবং প্রতিটা প্রশ্নের মান কেমন সেটা একটু আসলে জেনে নিই। তোমাদের প্রশ্নে নৈমিত্তিক বা এমসিকিউ থাকবে একদম শুরুতেই। তোমাদের 3 ঘন্টা হচ্ছে পরীক্ষার সময়। 3 ঘন্টার মধ্যে প্রথম 30 মিনিট তোমাদেরকে অ্যান্সার করতে হবে এমসিকিউ এবং এক কথা উত্তর, এই দুইটার জন্য তোমাদেরকে 30 মিনিট সময় দেবে। তো পরীক্ষায় তোমাদের এমসিকিউ দেওয়া থাকবে 15টা, প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 1 করে এবং এই 15টার 15টাই তোমাকে উত্তর দিতে হবে। তাহলে এখানে আমরা পেলাম কত মার্কস? 15 মার্কস। এবং এক কথার উত্তর থাকবে 10টি, এখানেও প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 1 করে, প্রতিটা প্রশ্নই তোমাকে দিতে হবে, এখানে হচ্ছে 10। ঠিক আছে? এক কথার এমসিকিউ কিভাবে হয় তোমরা এটা জানো। একটা প্রশ্ন থাকবে, 4টা অপশন থাকবে, সেখান থেকে সঠিক অপশন সিলেক্ট করতে হবে। তোমাদের সিলেবাসের মধ্য থেকেই প্রশ্ন হবে প্রতিটা প্যাটার্নে। এক কথা উত্তর নাম শুনে বোঝা যাচ্ছে যে তোমাদের প্রশ্ন উত্তরটা এক কথায় দিতে হবে, যেহেতু মার্কস হচ্ছে 1, এখানে অনেক কিছু বলার মতো বা লেখার মতো নেই। তো এখানে তোমাদের হচ্ছে গিয়ে প্রতিটা প্রশ্নের মান যেহেতু 1, প্রশ্নে যা চাইবে শুধুমাত্র ততটুকু লিখে দিলেই হয়ে যাবে। তো এখানে হচ্ছে 10 মার্ক তোমাদের এবং 15 মার্ক, এই দুটো মিলে হচ্ছে কত বলতো? 30 মার্ক। এই 30 মার্ক, সরি 25 মার্ক, এখানে হচ্ছে তোমাদের 25 মার্ক। এই 25 মার্কের পরীক্ষা দিবে তোমরা 30 মিনিটে।
30 মিনিট সময়, ঠিক আছে? এরপরে বাকি থাকলো যে আরো 2 ঘন্টা 30 মিনিট, তখন আর বাকি 2 ঘন্টা 30 মিনিট তোমার বাকি 75 মার্কের পরীক্ষা দেবে। 75 মার্কের মধ্যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে বইয়ে 10টি, প্রশ্ন 10টি থাকবে, 10টি তোমাদের উত্তর দিতে হবে এবং প্রতিটা প্রশ্নের মান থাকবে এখানে 2 করে, প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 2, 10 দোগুণে পেলাম 20। তাহলে সংক্ষিপ্ত তোমাদের কয়টা থাকবে? 10টা, 10টাই দিতে হবে এবং এটাও তোমাদের অবশ্যই বইয়ের সিলেবাসের মধ্য থেকেই হবে। এখানে হচ্ছে যেহেতু 2 মার্ক করে খুব বড় কিছু লেখার নাই, তোমাদের 4-5 লাইন বা 3 থেকে আসলে 4 থেকে 6 লাইন বা 3-4 লাইন লিখে দিলেই হয়ে যাবে। তবে যেহেতু মার্কটা অনেক কম, এটা বাংলা হোক কিংবা বিজ্ঞান হোক কিংবা স্বাস্থ্য সুরক্ষা যাই হোক, টু the point লেখার চেষ্টা করবে। এখানে আসলে অতিরঞ্জিত লেখবার কিছু নাই, যেই সাবজেক্টই হোক না কেন প্রশ্নটা বুঝে টু the point যদি তুমি লেখো তাহলে এখানে দুয়ে দুয়েও কিন্তু পেয়ে যেতে পারো। আচ্ছা, তাহলে এই গেল সংক্ষিপ্ত। এবার আসি রচনামূলক প্রশ্নকে আবার দুই ভাগে ভাগ করেছে, একটা হচ্ছে দৃশ্যপটবিহীন আর একটা হচ্ছে দৃশ্যপট নির্ভর। দৃশ্যপটবিহীন আসলে সোজা সাপটা প্রশ্ন, সরাসরি তোমাকে বই থেকে দিয়ে দেওয়া হবে, এখানে আসলে কোনো উপরে আর কোনো উদ্দীপক অনুচ্ছেদ এগুলো কিছু থাকবে না। আচ্ছা, এখানে সরাসরি বই থেকে তোমাকে প্রশ্ন দেবে, এখানে তোমার অপশন থাকবে। আমরা এখানে যতগুলো দেখেছি কোনোটা অপশন ছিল না সংক্ষিপ্ত পর্যন্ত, কিন্তু দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নে তোমাদের অপশন থাকবে যে কোনো পাঁচটা থেকে যে কোনো তিনটা তোমরা দিতে পারবে, থাকবে 5টা, দিতে পারবে 3টা। এবং এইখানে প্রতিটা প্রশ্নের মান হচ্ছে তোমাদের 5 করে, মান হচ্ছে 5 করে, টোটাল 15 মার্কস, ঠিক আছে? 5টা থাকবে, যে কোনো 3টা তোমরা উত্তর দিতে পারবে। আচ্ছা, এরপর আসো দৃশ্যপট নির্ভর। দৃশ্যপট নির্ভর যেটা, এখানে নাম শুনলে বুঝতে পারছি এখানে একটা দৃশ্যপট থাকবে বা কোনো প্রেক্ষাপট থাকবে। প্রেক্ষাপট বা দৃশ্যপটটা কিরকম থাকবে? প্রশ্নের শুরুতে তোমাকে কোনো একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, ছোট্ট করে কোনো অনুচ্ছেদ বা কোনো উদ্দীপক দেওয়া থাকতে পারে, অথবা কোনো কথার উপর মানে কোনো কথা ভিত্তিক না হয়ে অনুচ্ছেদ বা উদ্দীপক না থেকে একটা ছবি দেওয়া থাকতে পারে, সেই ছবির উপর ভিত্তি করে প্রশ্ন করা হবে। কোনো কথা ছবি না দিয়ে কোনো একটা ছক দেওয়া থাকতে পারে, কোনো সারণী দেওয়া থাকতে পারে, অনেক কিছুই থাকতে পারে। তো এখানে দেখা যাবে শুরুতে কোনো প্রেক্ষাপট অথবা কোনো ছবি বা কোনো ছক বা সারণী দেওয়া থাকবে, তার উপর ভিত্তি করে তোমাকে প্রশ্ন করবে, সেটাকে বলা হচ্ছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এইখানে তোমাদের প্রশ্ন থাকবে 60টা, তোমাদের পরীক্ষায় প্রশ্ন থাকবে 60টা, তোমাদেরকে অ্যান্সার করতে হবে যে কোনো 5টি, এবং প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 8 করে। এখন কথা হচ্ছে মিস এত বড় বড় প্রশ্ন, এত বড় তো শিখি নাই। না, তোমরা এত বড় শিখো নাই, তোমরা 4 মার্কের করে শিখেছো অথবা 5 মার্কের করে শিখেছো। তোমাদের এখানে ভাগটা হবে, এখানে তোমাদের এখানে ক একটা প্রশ্ন থাকবে, খ একটা প্রশ্ন থাকবে। তোমাদের দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নটাকে দুই ভাগে ভাগ করে দিচ্ছে, দুইটা প্রশ্ন থাকবে এবং দুইটা প্রশ্নই তোমাকে উত্তর দিতে হবে। কঠিন লাগলে আরেকবার বলছি তোমাকে ব্যাপারটা বুঝিয়ে।
দৃশ্যপট নির্ভর রচনামূলক এই পার্টে তোমাদের টোটাল 60টা প্রশ্ন দেওয়া থাকবে। 60টার মধ্যে তোমাকে যে কোনো 5টা উত্তর করতে হবে। এই প্রশ্নগুলো প্রতিটা প্রশ্নে দুটি করে পার্টে ভাগ থাকবে। প্রতিটা প্রশ্ন মানে 60টা প্রশ্নের ভিতরে দুটো দুটো করে ভাগ থাকবে, ক এবং খ। তোমরা যারা ক্লাস 8 9-এ পড়ো তোমরা নিশ্চয়ই সৃজনশীল পদ্ধতির সাথে পরিচিত। সৃজনশীল পদ্ধতিতে তোমরা যখন সৃজনশীল প্রশ্নগুলো 4টা প্রশ্ন পেতে ক খ গ ঘ, ঠিক এখানে ঠিক একই রকম ভাবে 4টার পরিবর্তে দুইটা প্রশ্ন পাবে ক এবং খ। এইখানে বাংলার ক্ষেত্রে তোমাদের প্রশ্ন মান বন্টন হবে ক এর মান থাকবে 4, খ এর মান 4। আবার সমাজে ক এর মান থাকবে 3, খ এর মান থাকবে 5। এটা আসলে সাবজেক্ট ওয়াইজ এই মান বন্টনটা ভিন্ন ভিন্ন হবে। তো 4 আর 4 হোক কিংবা 3 আর 5 হোক, তোমাদের টোটাল মার্কস থাকছে এখানে 8 করে। একইভাবে এখানে কিন্তু আবার অনেকে ভাবো যে ক দিব খ অ্যান্সার করবো না, খ দিব ক অ্যান্সার করবো না, সেটা কিন্তু হবে না। তুমি যদি মনে করো এখান থেকে ধরো হচ্ছে 12 নম্বর প্রশ্নের উত্তরটা লিখবে, 12 নম্বর প্রশ্নে তুমি যদি লিখতে শুরু করো তখন ক খ তোমাকে দুটোই দিতে হবে, ক এবং খ দুটো একসাথে মিলে কিন্তু এই 8 মার্কস হচ্ছে। তো এইরকম ভাবে তোমাকে যে কোনো 5টা প্রশ্নের উত্তর লিখতে হবে এবং প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 8, টোটাল দাঁড়াচ্ছে 40। তো এই হচ্ছে আমাদের টোটাল, এখানে পাচ্ছি আমরা 75। তো শুরুতে দিয়েছিলাম 25 মার্কের পরীক্ষা এবং এখানে পাচ্ছি 75, সর্বমোট মিলিয়ে হলো 100। এবং এখানে আমরা এই পরীক্ষাটা দিচ্ছি 2 ঘন্টা 30 মিনিটে, টোটাল আমরা পাচ্ছি কত? 3 ঘন্টা। আশা করি তোমাদেরকে বুঝাতে পেরেছি। আরেকবার একটু শুরু থেকে দেখি। পরীক্ষার শুরুতে 30 মিনিটের মধ্যে আমরা এই যে 25 মার্কের অ্যান্সার করব, এই দুইটার সময় হচ্ছে 30 মিনিট আর এই কয়টার সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট, ঠিক আছে? এর মধ্যে এমসিকিউ তোমাদের 15টা থাকবে, 15টাই অ্যান্সার করতে হবে। প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 1 করে। এক কথা উত্তর থাকবে 10টা, 10টাই অ্যান্সার করতে হবে, প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 1 করে। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেওয়া থাকবে 10টা, এখানেও কোনো অপশন পাবে না, 10টাই অ্যান্সার করতে হবে, প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 2 করে। দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন তোমাদের 5টা থেকে তোমাদের অ্যান্সার করতে হবে 3টা, প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 5 করে। দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন দেওয়া থাকবে 60টা, অ্যান্সার করতে হবে 5টা, প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 8 করে। এই 8কে ভাগ করছে 4, এখানে আবার মান বন্টনটা ক এবং খ দুইটা প্রশ্ন হবে, এখানে যোগ করা হয়েছে 4 বা 4 অথবা 3 বা 5 এইভাবে। সরি, এটা গুণের মতো হয়ে গেল তাই না, এটা হচ্ছে যোগ হবে। তো এইভাবে করে তোমাদের মান বন্টনটা হচ্ছে টোটাল 100 মার্কের পরীক্ষা হবে। অনেকেই মনে করছো যে তোমাদের 75 মার্কের পরীক্ষা হবে, তোমাদের 30 মার্ক হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন যেটা স্কুলে তোমাদের ক্লাসে হয়ে গিয়েছে, না, 75 মার্কের পরীক্ষা হবে না, তোমাদের পরীক্ষা হবে 100 মার্কই। এই 100 মার্কটাকে পরবর্তীতে 75 মার্কে কনভার্ট করা হবে, শতকরা করে কনভার্ট করা হবে। তোমাদের স্কুলে যে শিক্ষণকালীন মূল্যায়নে 30 মার্কের পরীক্ষা হয়ে গিয়েছে, সেই 30 মার্কের পরীক্ষা বা মূল্যায়ন থেকে সেই 30 মার্ক যুক্ত হবে এখানে এসে বার্ষিক পরীক্ষা তোমাদের এই 100 মার্কের পরীক্ষার সাথে 100টাকে 75 কনভার্ট করবে এবং ওই 30-এ যত পেয়েছো সেটা যোগ হবে 75-এর সাথে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষা ক্লাস 6 to 9 পর্যন্ত প্রতিটা সাবজেক্টের প্রশ্নের ধারা ও মান বন্টন। আশা করি তোমাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। তারপরে যদি মনে হয় যে না কোথাও কোনো সমস্যা রয়েছে, এই বিষয়টা বুঝতে পারছি না, যে দৃশ্যপট নির্ভরের ব্যাপারটা বুঝতে পারিনি, দৃশ্যপট বিহীনের ব্যাপারটা বুঝতে পারিনি, আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো, সেখানে চেষ্টা করবো তোমাদেরকে ক্লিয়ার করে দেওয়ার জন্য। তো এই ছিল আমাদের আজকের আয়োজন। সবাইকে ধন্যবাদ ওয়াইস পয়েন্টের সাথে থাকার জন্য।